বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার home style ranna চ্যানেলে আরও একটি নতুন recipe দেখার জন্য। আজকে তৈরি করে দেখাবো সজনে পাতার বড়া recipe. না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল সবার কাছে। এখানে আমি কিছু সজনে পাতা নিয়েছি। পাতাগুলো এখন আমি বেছে নিচ্ছি। বেছে নেওয়ার পর পাতাগুলো আমি পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এই সজনে পাতার পরোটা খেতে ভীষণ মজা লাগে, আর এই সজনে পাতা আমাদের শরীরের জন্য অনেক ভালো। এখানে আমি কিছু পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার পর এখানে আমি দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং ধনিয়ার গুঁড়া, আর সাথে দিয়ে দিব জিরা গুঁড়া। আপনারা একবার হলেও এই সজনে পাতার বড়া recipe টা ট্রাই করে দেখবেন, খেতে ভীষণ মজা হয় আর বড়াগুলো খেতে ভীষণ মুচমুচে হয়। সবগুলো উপকরণ দিয়ে এখানে দিয়ে দিয়েছি চালের গুঁড়া। চালের গুঁড়া দিলে বড়াটা খেতে খুবই মুচমুচে হয়। চালের গুঁড়াটা দিয়ে সবগুলো উপকরণ হাত দিয়ে মিশিয়ে নেব। আর এই সজনে পাতাগুলো অনেকে আবার দা বা বটি দিয়ে পলে নিতে পারেন। পলে নেওয়া আমি পলে নেইনি, এভাবে হাত দিয়ে কচলালেই সজনে পাতাগুলো অনেকটা মিলিয়ে মিশে যাবে মশলার সাথে। এখানে কিছু পানি দিয়ে আবারও আমি হাত দিয়ে ভালোভাবে কচলিয়ে নিচ্ছি। অনেকক্ষণ কচলানোর পর সজনে পাতাটা একেবারে মিলিয়ে যাবে। দেখেন আমি সুন্দরভাবে হাত দিয়ে পুরো মশলাটা মিশিয়ে কচলিয়ে নিয়েছি, কত সুন্দর হয়েছে। এভাবে এখন আমি বড়া শেপ দিয়ে দিচ্ছি। আশা করছি এই সজনে পাতার recipe টা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকবেন, আর পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন নতুন নতুন ভিডিও পেতে হলে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এখন আমি বড়াগুলো ভেজে নিচ্ছি। ফ্রাই প্যান বসিয়ে ফ্রাই প্যানে তেল দিয়ে এক এক করে সবগুলো বড়া দিয়ে দিচ্ছি। আর এই বড়াগুলো বানানো বেশি সময় লাগে না এবং বেশি উপকরণও লাগে না। এই বড়াগুলো বিকালের নাস্তা হিসাবে আপনারা খেতে পারেন। সজনে পাতা বড়া খেতে যে এত মজা হয়, আপনারা একবার হলো না বানিয়ে খেলে বিশ্বাস করবেন না। বড়াগুলো এক পাশ হয়ে এসেছে, এখন আমি উল্টিয়ে দিচ্ছি। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে বড়াগুলো আমি কিছুক্ষণ ভেজে নেব। এই সজনে পাতা দিয়ে অনেক কিছু খাওয়া যায়, ভর্তা বানিয়ে, ভাজি করে এবং বড়া। সজনে পাতার উপকারিতা অনেক। আপনারা এই বড়াগুলো একবার হলেও বানিয়ে খেয়ে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। দেখেন সবগুলো বড়া আমি উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে ভেজে নিয়েছি। এই সজনে পাতা দিয়ে এভাবে বড়া বানিয়ে আপনি যে কাউকে খাওয়ালে ছোট থেকে বড় সবাই অনেক পছন্দ করে খাবে। সবগুলো বড়াই আমি খুব মুচমুচে করে ভেজে নিয়েছি। দেখেন বড়াগুলোর কালারটা দেখতে কতটা সুন্দর হয়েছে, খেয়ে কেউই বুঝতে পারবে না যে এটা সজনে পাতার বড়া।
যদি আপনাদের কাছে ভিডিওটা বেশি ভালো লাগে তাহলে আপনারা আপনাদের ফ্রেন্ড অথবা ফ্যামিলির সাথে ভিডিওটা শেয়ার করতে পারেন। আর যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকবেন সবাই।